স্বাগতম অপুস কিচেনে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের বাঙালিদের প্রিয় একটি পদ সরষে ইলিশ। এই পদটি তৈরি করা যেমন সহজ তেমনি স্বাদে অতুলনীয়। চলুন দেখে নেই কিভাবে রেসিপিটি তৈরি করি। প্রথমেই নিয়ে নিয়েছি জিরে, কাঁচা লঙ্কা এবং সর্ষে। জিরে, কাঁচা লঙ্কা এবং সর্ষে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। ভালো করে ধুয়ে রাখা ইলিশ মাছগুলোতে লবণ ও হলুদ মাখিয়ে নিয়ে তেল গরম হলে কড়াইতে দিয়ে হালকা ভেজে নিচ্ছি। মনে রাখবেন, ইলিশ মাছগুলোকে বেশি ভাজবেন না। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি আগে করে রাখা সর্ষে, জিরে এবং কাঁচা লঙ্কার পেস্ট। এই পেস্টটিতে আমি কিছুটা জল অ্যাড করেছিলাম। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ।
এখন ভালো করে নেড়ে নিচ্ছি যাতে পেস্ট এর সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল ফুটতে শুরু করলে ইলিশ মাছগুলো একে একে মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। বাঙালিদের কাছে এই পদটি শুধুমাত্র একটি রেসিপি নয়, বরং আবেগের প্রতীক। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম আঁচে রান্না হতে দিন, যাতে মাছ ও সর্ষের ঝোল ভালোভাবে মিশে যায়। এই নিন গরম গরম সর্ষে ইলিশ পরিবেশনের জন্য প্রস্তুত। গরম ভাতের সাথে পরিবেশন করুন, দেখবেন কি অপূর্ব স্বাদ পাবেন।
আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। নতুন নতুন রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।